তো সরি বন্ধুরা, ভিডিওটা এত লেট করে পোস্ট করার জন্য অনেক দিন পর দিচ্ছি। আর পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। এইটুখানি অনুরোধ করবো, প্লিজ তোমরা পুরো ভিডিওটা একটু টাইম নিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। অনেকটা ভিডিও সব কিছু এই একটা ভিডিওর মধ্যে দিয়েছি, যেহেতু অনেক দিন পর ভিডিওটা পোস্ট করছি সেই কারণে। আর MAM TUKAI OFFICIAL তোমাদের সবাইকে স্বাগত। আর যারা ফেসবুকে দেখছো পেজটা ফলো আর লাইক শেয়ার করে দিও। Thank you.
বাড়িতে একটা বড় একটা কাজ, তো সে কারণে ঘর বাড়ি পরিষ্কার করা হচ্ছে। তো সকালবেলা তো অর্ডারের কাজ ছিল, তো সেগুলো করে নিয়ে এখন বারান্দাটা পরিষ্কার করছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখনো পরিষ্কার হয়নি, মোছামুছি হবে যে চলছে। বলতে গেলে দেখো আমাদের বারান্দাটা এখন কত বড়, অনেক বড়। এখন মনে হচ্ছে যেহেতু বারান্দা পুরো ফাঁকা, সেহেতু মনে হচ্ছে প্রচুর বড় কিন্তু বারান্দাটা। তো এখানে মশলাটা ঢুকিয়ে দিয়েছি, এখানে আমি আমার টেবিলটা ঢুকিয়েছি।
আসলে কি বলতো, তাড়াতাড়ি করে পরিয়ে নিচ্ছে এখন মাম্মামকে বিকাল বিকাল, কারণ বাড়িতে লোক চলে আসবে সেই কারণে। তো না হলে তো স্বাভাবিক আমাদেরও কোনো কাজ যেমন করতে ইচ্ছা করে না, ও বাচ্চা মানুষ, ওরও কিন্তু পড়তে ইচ্ছা করবে না। তাই আমি সব কাজ সেরে পড়িয়ে ঠরিয়ে চলে এসেছি রান্না করতে, কারণ ডিউটি সেটা তো পালন করতেই হবে সেই কারণে। তো এখন করবো চিকেন। আর হচ্ছে তোমাদের মা চিকেনটা সকালেই করেছিল, কিন্তু চিকেনটা হয়ে গেছিলো কম, মানে তরকারিটা মা বুঝতে পারেনি, তাই সেটাকেই এখন আমি ঠিক করব। বা আবার একটু মশলা ফসলা দিয়ে কষিয়ে বাড়াবো, কারণ চিকেনটা অনেকটাই মা একেবারেই বুঝতে পারেনি। তো যাই হোক, আমাদের সব কমপ্লিট, চা করা, চিকেন করা, ভাত বসিয়ে দিয়েছি। আর সকালবেলা ওটা ছিল চিংড়ি মাছের তরকারি। আর এইদিকে তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু কালকে একটা কাজ বললামই, তো সেহেতু আমি একটুখানি কেনাকাটি করতে গেছিলাম, সেই কারণে এগুলো কেনাকাটি করে নিয়ে এসেছি। চাদর থেকে শুরু করে তারপর হচ্ছে নাইটি ফাইটি সব কিছু। আর এই যে চাদরটা দেখছো এটা আমার, আর আরেকটা চাদর যে দেখছো সেটা আমি গিফট করব। কাকে করব সেটা আমি তোমাদেরকে সবার লাস্টে বলছি। তো আরও একটা গিফট কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ, এইটা ব্যাগটা দেখে বোঝাই যাচ্ছে যে নয় সোনা আছে নয় রূপো আছে। না বাবা, সোনা দেওয়ার মতন এই মুহূর্তে আমার কাছে ক্ষমতা নেই, সেই কারণে আমার ক্ষমতা অনুযায়ী আমি একটা ছোট্ট উপহার কিনেছি। আমার কাছে ভালো লেগেছে তাই কিনেছি। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিকে দেখতেই পাচ্ছ সব সবজি ফবজি কিন্তু বাজার হাট চলে এসেছে অলরেডি। মারা সবাই, মা বৌদি এরা সবাই মিলে কাটাকুটি শুরু করে দিয়েছে। তো রাতের দিকে আমি এসে একটুখানি হাত লাগালাম, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, সবাই খেতে বসবে। তো সেই কারণে বিবেক বলে একটা কিছু থাকে, সেই সেই খাতিরেই। তো কাটাকুটি সব কিছুই কমপ্লিট। তো এবার গুছিয়ে নেওয়ার পালা। তাই মা সব কিছু গুছিয়ে নিচ্ছে, এক সাইড করে সব পরিষ্কার পরিষ্কার করে গুছিয়ে রাখছে, কারণ ভোরবেলা হলেই কিন্তু রান্নায় বসে যেতে হবে, কারণ অনেক তাড়াতাড়ি রান্না করতে হবে, এগারোটার আগে রান্না কমপ্লিট করতে হবে, সেই কারণেই। তো বদ্দি ভাইরা শুয়ে পড়েছে, আমরা এখনও শুইনি, মাও এখনও শোয়নি। তো যেহেতু আজকে মঙ্গলবার ছিল, সেহেতু আমি রাতে কিছু খাইনি, তো রাতে আমার খাবারটা রেখে দিয়েছি, বারোটার পর খাবো বলে। তো বারোটা তো বেজেই গেছে। তো আর এইদিকে ঘরে ঢুকে দেখছি আমার মাম্মা একা একাই আয়না দেখে ঢং করছে। তো নিজেকে নিয়ে নিজেই হ্যাপি, তো এটাই ভালো, নিজের মতন করে নিজে আনন্দ করো, এটার থেকে আর বড় কিছু হতে পারে না।
আমরা প্রচুর ক্লান্ত না, আমরা ঠিক করে ভিডিও করতে পারিনি আজকে, আমরা প্রচুর ক্লান্ত। এখন আমরা শুয়ে পড়েছি, সবাই আমাদের আগে শুয়ে পড়েছে। এখন পৌনে একটা বাজে। এখন আমি, আমার মামা, মামার পাপা, আমরা এখন ঘুমো যাবো। না তো মা, মামা একটু র্যাশ র্যাশ বেরিয়েছে, তাই মুডটা অফ হয়ে গেছে।
হুম।
চলো ঘুমো দাও।
আর বাকিটা পাপা চোখে দিচ্ছে সেইটা বলো
আর সেটা আমি বলছি ডেটল ডেটল চোখে দিয়েছে,
বলো।
বললাম তো ডেটলটা একটুখানি পাপা মামামের র্যাশগুলো ওখানে দিচ্ছিল, তো চোখের পাতার উপর একটু র্যাশ র্যাশ দেখতে পেয়েছে, বুঝতে পারিনি, পাপা তো আর জানতো না, একটু হালকা দিয়ে ফেলেছে। আর তারপর মাম্মামের কান্না, তাই তো। আর পাপাই ম্যাজিক করে ঠিক করে দিয়েছে না।
কিভাবে কে কিভাবে কেটেছি?
তো সকালবেলা যখন ছটা বাজে উঠে দেখছি কি রান্নার আওয়াজ হচ্ছে, তো তাও আমাকে মাই ডেকে তুলেছে। তো উঠেই দেখছি সব কিছু অলরেডি অলমোস্ট হাফ কমপ্লিট। আর এদিকে বদভাই বসে আছে, বদভাইকে চা দিচ্ছি, আর এদিকে সবাইকে একটু একটু করে চা দিচ্ছি। চাটা সকালবেলা যদিও বা মাই করেছে, আমি কিছুই করিনি, আমি কোনো কাজেই হাত লাগাইনি এখনো পর্যন্ত।
এসে শুয়ে পড়েছে আর মামা তাকে আগলে রেখে সে এসে দিকে তাকিয়ে আসে।
তুমি একটু জড়িয়ে ধরো না, তুমি তো দিদিভাইকে জড়িয়ে ধরো, ধরো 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 জড়িয়ে ধরো।
বলে বাবা বলে, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, ছোট্ট বাবা আমার ছোট বেবিকে ধরছে। ও বাবা, ও চুমু খেয়েছে, চুমু খেয়েছে।
এই খাবে খাবে খাবে, এবার খেতে দে খেতে দে।
যাও যাও খেয়ে আসো খেয়ে আসো। কাজের মধ্যেও ভিডিও করার সত্যি সময় পাচ্ছি না, কেউ যে ভিডিও করতে পারে সেরকম লোক তো আমার নেই, আর আমি একদমই পাচ্ছি না সময়। বিছানা পরিষ্কার করে লাভ হচ্ছে না, পুতুল মুতুল সবই উঠে যাচ্ছে। যাই হোক, তো এত কাজের মধ্যে একটা জিনিস ফলো করলাম, আমার শাশুড়ি বলছে আমরা সবাই হলুদ, সত্যি তাই আমরা সবাই ইয়েলো কালার নাইটি পরে আছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি, সবারই গায়ে হলুদ নাইটি,
তো দেখো এখান থেকে হলুদ দেখাচ্ছে যে মা হলুদ, লক্ষ্মী পরে আছে হলুদ নাইটি, বড়দি হলুদ নাইটি পরে আছে, পুটিদি হলুদ নাইটি পরে আছে, আর আমি নিজেও হলুদ নাইটি পরেছিলাম।
হলুদ,
তো দেখতেই পাচ্ছ আমরা সবাই বলতে গেলে হলুদ নাইটি পরেছি, বেশ ভালোও লাগছিল।
শুধু লাল।
তো তো তাড়াতাড়ি করে স্নান ফান করে আমি আর পুটিদি বেরিয়ে পড়েছি। তো যেহেতু বাড়িতে কোনো কাজ বাজে হাত দিইনি, তো তাই আমরা বেরিয়েই পড়েছি। এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি, কী যে রোদ ছিল মানে ধারণার বাইরে। তো আমি আর পুটিদি যাচ্ছি এখন গড়িয়া স্টেশন। তো স্টেশন চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো ড্রেসটা পরে যাচ্ছে বাচ্চা মেয়েটা, এটা আমার স্কুলের ড্রেস, আমিও কিন্তু এই স্কুলেই পড়েছি। তো আমরা এখন শাখার দোকানে এসেছি, শাখা নেব। তো দেখতেই পাচ্ছ কত রকমের শাখা। তো পছন্দ করে নিয়েছি, মাপ অনুযায়ী একটা শাখা নিয়ে নেবো, শাখা পলা আইসি সবই নেবো। আর এদিকে পুটিদি নেবে মিষ্টি সাত রকমের। তো সবই বলছি কিসের জন্য নেওয়া হচ্ছে না হচ্ছে দেখতেই পাবে। তো বলতে বলতেই চলে এসেছি, দেখে বুঝে গেছো যে কি হতে চলেছে। হ্যাঁ, কিন্তু এতটাই টাইমিং শর্ট ছিল যে এগারোটার মধ্যে ওকে খাবার মানে খেতে বসতেই হবে, সেই কারণে কিন্তু আমাদের ঠিক করে সাজানো হয়নি, কোনো রকম ফুলগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে আর কি। এই হচ্ছে মানে একটা সবারই সব কিছু শখ থাকে, বাট সব কিছু টাইমের জন্য অনেক সময় হয়ে ওঠে না।
আমি ধরবো না তো।
আর আমার মেয়ে হচ্ছে ও ব্যস্ত, নিজে খুব নিজেকে নিজে ব্যস্ত, নিজে নিজে যেটা পাচ্ছে সেই জামা কাপড়ই পরে নিচ্ছে, এটাই চলছে।
এই তো কাকি শুনে,
তো বাচ্চাদের যেহেতু মুখে দিতে হয়, তো আমার মাসি শাশুড়ির ওদিক থেকে সবাই লোক এসেছিলো, ওই ওদেরই বাচ্চাগুলোর মুখে দিচ্ছিল, আমার মেয়ের মুখে দিয়েছে, সবাই খেয়েছে একটু একটু করে।
হ্যাঁ খেয়ে উঠতে হয় না, খাওয়া শুরু করতে হয়, খাওয়া শুরু করতে হয়। এবার আস্তে আস্তে খা। থাক থাক থাক।
যেহেতু বলে বাচ্চা থাকলে বাচ্চাকে দিতে হয়, তো হ্যাঁ ওরই সাত চলছে, সাত মাসে।
ওর কানটা ঢাকা দে।
ও বাবা গো, আমি তো দেখেই খুশি হয়ে গেলাম।
আরেকটা চুম দে, আরেকটা চুম দে, আরেকটা চুম দে, ভাইয়ের একটা চুম দে, দে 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 ভাইয়ের চুম দে।
তো খাওয়া দাওয়া পালা শেষ হয়ে গেছে, তারপরে চলে এসেছি সেই রিচুয়ালসে যেটার জন্য সবাই খুব এক্সাইটেড থাকে। মানে এটা একটা মজার আমি গেম হিসেবে ধরি, যেটা আমার কাছে মনে হয় ভীষণ একটা ইন্টারেস্টিং জিনিস, আর সবার খুব একটা আনন্দ কৌতূহল থাকে এর মধ্যে যে কে কোনটা তুলবে। তো তোমরা নিজের চোখেই দেখে নাও যে ও কোনটা তুললো।
উঠে যাবে, আমি ধরে একটা দেবো। না তোলো, সেটাও একটা তোলো।
নমস্কার করবে, তারপর তুলবে।
নিচে নমস্কার না তোলো।
আরে যেটা ইচ্ছা তুলুক না। ও মা গো, কোলে নাও কোলে নাও কোলে নাও, যেটা তুলেছ আঁচলে নাও। আগে তুলে নাও, হাত দিয়ে তুলে নাও। হ্যাঁ
তো যেটা না দেখালেই না, খাওয়া দাওয়ার পর্ব। তো এটা ছাড়া তো ভিডিও অসম্পূর্ণ হবে, কি বলো তোমরা? হ্যাঁ, কি কি মেনু আছে সেটা যখন আমি খাবো সবই দেখতে পাবে তখন।
আমার সাথে আসছিস?
আর এখানে হচ্ছে আমার বর, আর এদিকে হচ্ছে মনির দাদা, এরা সবাই মিলেই মানে খাবার দিচ্ছে।
হ্যাঁ আসছিস আসছিস, এসছিস এসছিস এসছিস।
তো আমরা নিজেরা নিজেরাই কিন্তু সব কিছু করে নিয়েছি, কারণ এই কজন মানুষ। তো জানো তো তো আমার বর, আমার দেওর এরা তো আগে ক্যাটারিং করতো, তো তাই এদের কাছে কোনো ব্যাপার না। আর মনির দাদাও সাথে কিন্তু ছিল। আর এই যে আমার ঘরে সবাই মিলে বসে আছে, বেশ মজা হচ্ছিল কিন্তু। সবাই এত লোক ছিল, অনেক দিন পর বাড়িতে এত লোকজন, কিন্তু বসতে দেওয়ার মতন জায়গাটা একটু শর্টই হয়েছিল, মানে যেহেতু শুধু আমার ঘরেই সবাই বসছিল সেই কারণে। কারণ ভাইয়ের ঘরে পুরো খাবারের ভরা ছিল, ভাই ওখান থেকে খাবার বলে করে সাপ্লাই করছিল আর এরা সবাইকে দিচ্ছে, সার্ভ করছিল। তো দেখতেই পাচ্ছ আমার পাতে ভাত চলে এসেছে, ভাত, ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, এবার হচ্ছে মাছের কালিয়া, তারপর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, দই আর হাজমোলা। এই হচ্ছে আমাদের মেনু ছিল।
সার্ভিস
জল পড়েছে না, পাতা পড়েছে নাকি?
না সার্ভিস ম্যান, ভাতটা কেন, ভাতটা না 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 না, এই ভাতটা খেও না, ভাতটা আরে জল ভর্তি করেছে, বন্ধ করেছিস?
আরে
হাত সরা। না মাছ খাবো না।
ভিডিও বন্ধ করো, মাছ নেই, ভিডিও নেই, মাছ নেই, ভিডিও নেই।
ম্যাডাম
চাটনিটা তোকে কাজু দেবো?
না,
একটু পাতা পরিষ্কার কর না, ঝোল নিয়ে একটা ওই ঝোলটা থাকি তো রাতে খাওয়া যেত।
ব্যাস ব্যাস, আর দিও, আর দিও।
তুই নিয়ে খা,
বেশি করে খাও।
এবার
সারপ্রাইজ দিবি।
হ্যাঁ আমি একটা সারপ্রাইজ দেবো।
রান্নাটা সবই রয়েছে, খালি একটা জিনিস মিস হয়ে গেল।
এক মিনিট দু পিস ঠিক আছে, এক
অল্প দেবে,
হ্যাঁ তো
এই বেশি খাস না, রাতে খাবি না।
অল্প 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 অল্প, ব্যাস ব্যাস।
সব না এখন খেয়ে নিয়ে।
না না না, আমি অল্পই বলেছি।
তোরা কি খাবি? অল্প খা।
আমাকে দিবি না, আমাকে দিবি না,
মিষ্টি খেয়ে দেখো একটা।
না। আচ্ছা দে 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 একটা দে।
আর না না বাবা, দিস না, দিস না, এটা দিয়ে দে। বাবা বাবু, একটা মিষ্টি দে না।
তুই প্যাকেট ধরে দিয়ে গেলি।
আস্তে জল খাও।
তো এখন হচ্ছে গিফট খোলা পালা। তো সবাই সন্ধ্যাবেলা মানে বিকালবেলা বসেছে, বিকালের পরেই একটু রেস্ট ফেস্ট নিয়ে সবাই এখন ও গিফট খুলতে বসেছে, কারণ আবার একটু পরেই চলে যাবে। এখানে সত্যি কথা বলতে আমাদের বাথরুমটা যেহেতু ঘরের বাইরে আর অনেকটা উঁচু, সিঁড়িতে সিঁড়িতে উঠে তারপর যেতে হবে, সেই কারণেই ওকে ও বাড়ি চলে যাবে। তো এখানে মা সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, যাতে সব কিছু ও নিজেই একের জায়গায় গুছিয়ে রেখে যেতে পারে, তাতে ওরই সুবিধা হবে। তো সব গিফটের মধ্যে খুবই একটা ভালো গিফট পেয়েছে, মানে সব কটা গিফটই খুবই ভালো, সবই তো জামা কাপড়ের ওপরেই যায়, সাধে সবাই জামা কাপড় দেয়, বাট ওরা একটু অন্যরকম দিয়েছে। নামটা তুললাম না, যদি সে আবার ভিডিওটা দেখে আমাকে কিছু বলে দেয় না, যদিও বা ওরা কিছুই বলবে না, যাই হোক। আর আমি সন্ধ্যা হয়ে গেছে, যারা যারা আসেনি তাদের খাবারের ব্যবস্থা করছি, যে পার্সেল দেওয়ার, তো সেই পার্সেলের ব্যবস্থা এখন সব কিছু করছি, যে সব খাবারই পার্সেল দিয়ে দেবো। শুধু লোকের না, আমার বাড়িতেও যেহেতু আমার বাড়ির লোক কেউই আসতে পারেনি, সেই কারণে আমি আমার বাড়ির জন্যও খাবারটা বেড়ে নেবো। বাট আশেপাশে আর যারা আমার বাড়িতে আছে, যারা চলে যাবে, তো সবারটাকে প্যাক করে দিচ্ছি, দিয়ে তারপর আমি আমাদেরটাও নিয়ে যাব, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছে। আমার একটু যেতে দেরি হবে, কারণ এদিকে গুছিয়ে গেছে রেখে তারপর যাবো। আর এদিকে মাম্মাম খুবই ক্লান্ত, তাই মাম্মাম ঘুমিয়ে পড়েছে।
আর বাড়িতে এসে দেখছি মায়ের পাটা খালি। দেখো বন্ধুরা, মানে সামনে থেকে দেখলে তোমাদের চোখের জল বেরিয়ে আসবে, এতটাই ফুলে গেছে, ফোনে এতটা বোঝা যাচ্ছে না, দুটো পা না জাস্ট কি বলবো। আর তারপর আমরা বেরিয়ে পড়েছি আর একটু কেক কিনে নিয়েছি, যেহেতু এত কাজের মধ্যে কেক বানানোর সময় পাইনি, কেন সবই বলছি। তো দেখতে দেখতে বদ্দি ভাইদের বিবাহবার্ষিকটা চলেই আসলো। তো আজকে বদ্দি ভাইদের বিবাহবার্ষিক, সেইটাই এখন এত রাতে আমরা এত এনজয় করে সেলিব্রেট করছি, এটা একটা আলাদা মজা। তো বদ্দি ভাইকে যে শাড়িটা দিয়েছি সেটা বদ্দি ভাই নাইটির ওপরেই পরে নিয়েছে। স্বাভাবিক রাতেরবেলা সারাদিন অনেক ধকল গেছে সবারই, তো তারপরেও এইটুখানি সেলিব্রেট হবে এটাই আমাদের কাছে অনেক।
এই তুই সরে এবার আমি দিই, এই তুই সরে এবার আমি দিই।
এই বাবা,
এই এই আমার ভিডিও ভালো হয়ে যায়। এইটা স্মৃতি করছি মা করোনার ভাব থাকবে তো, বোমা থাকতে পারে। আমি কি বাজে ব্যবহার করছি ওদের?
না না, হ্যাঁ দুবার।
দুবার বিয়ে।
কি হচ্ছে ভগবান জানে, দুজনা দুবার বিয়ে, ভগবান জানে।
আরে পড়াবে তো মা, কি ভুলে গেছো? তিনবার তো। হ্যাঁ হ্যাঁ কাটবে, কেক কাটবে, চলো কেক কাটো, ফু দাও।
Happy birthday,
এই হ্যাপি অ্যানিভার্সারি।
না না ওরম বলতে হ্যাপি বার্থডে টু you, মনে করো জন্মদিন।
এই কত বছর? কুড়ি, কুড়ি বছর। বাবা ভাবা যায়, এদের নাকি কুড়ি বছর, এদের নাকি বাবা মা, কে বলবে?
কে বলবে? মেয়েটা দেখো, শুধু মেয়েটা দেখো। আমি তো বলবো মেয়েটা দেখো, এই মেয়েটার বয়স কুড়ি বছর, ওদের কি করে
সব কুড়ি বছর বিয়ে,
কুড়ি বছর বিয়ে।
বলবে? সব কুড়ি বছর বিয়ে, মেয়ে কুড়ি বছর, এদের বাইশ বছর।
এই বাবা সরি শোনা। আচ্ছা এই এই নাও, আমার তরফ থেকে তোমার একটা সামান্য গিফট, এ নাও।
দাও না, ওকে দাও, বাজাকে দাও, ওই মেয়েকে দাও, কচি মেয়েকে দাও।
হ্যাঁ কুড়ি হবে, এই নাও, এই নাও, কচি মেয়েকে পরে দাও।
না না বড় মেয়ে আগে।
এখন বারোটা কত বাজে দেখি, বারোটা তেরো হয়ে গেছে করতে করতে।
এই
শুয়েও পড়েছে সবাই, আমরা এই কজনই জেগে আছি।
এইটা ভিডিও করবে তো, এইটা ভিডিও করবে
মেয়ের কালে দিচ্ছে,
না, কেক নিয়ে আসো।
এই আমি চললাম, এবারে চললাম।
সবার দিয়ে
মেয়ের গালে দিচ্ছে। দেখো যে মায়ের মেয়ে এত বড়। তো তোমাদের আরো অনেক বছর তোমরা এত সুন্দরভাবে থাকো, আরো ভালো থাকো, এটাই চাইবো।
ছশো বছর যাও।
এক ছেলে ঘুমোচ্ছে, এই দাঁড়াও আমি একটা ফটো, হ্যাঁ খাচ্ছি খাচ্ছি দাঁড়াও। বাজতে যায়, আমরা এখন খাবো। তো এখন এখন সবাই শুয়ে পড়েছে, দরজা লক, আমার ঘরেও সব ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা কয়েকজন বাকি, আমরা এখন খাবো, ওই যে আসছে সব। তো বদ্দি ভাই বিয়েবার্ষিকীর ভিডিওটা আমি তোমাদেরকে কালকে দেখাবো, তো আজকে কিন্তু দেবো না, তো কালকে ভিডিওতে আমি অ্যাড করে দেবো বিয়েবার্ষিকীর ভিডিওটা। তো চলো খেতে দিই, এখন সাড়ে বারোটা বাজে, রাত্রেবেলা সবাই শুয়ে পড়েছে, বুঝতেই পারছো কোনো আওয়াজ নেই। সো চলো গুড নাইট, আমরা এখন খেয়ে নিই, আমরা পাঁচজন বাকি আছি, তখন খেয়ে দিয়ে ঘুম দেবো। কি বদ্দি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন বাকি।
আমরা মাত্র পাঁচজন বাকি। হ্যাঁ
হ্যাঁ,
চলো tata, bye bye, good night, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।